الحمد لله على إحسانه، والشكر له على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشانه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الداعي إلى رضوانه، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وخلانه إلى يوم عذابه ورضوانه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك لهم اللعنة ولهم سوء الدار. الله يبسط الرزق لمن يشاء ويقدر وفرحوا بالحياة الدنيا وما الحياة الدنيا في الآخرة إلا متاع. আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যারা আল্লাহর সাথে দৃঢ়ভাবে অঙ্গীকার করার পর তা ভঙ্গ করে, আর আল্লাহ তাআলা যে সম্পর্ক অটুট রাখতে বলেছেন তা ছিন্ন করে, আর জমিন অশান্তি সৃষ্টি করে, তাদের উপর রয়েছে লানত এবং তাদের জন্য রয়েছে মন্দ নিকৃষ্ট আবাস। আল্লাহ তাআলা যার ইচ্ছা তার রিজেক সম্প্রসারিত করেন বা সীমিত করেন, আর তারা দুনিয়া পেয়ে তাতে তারা উল্লাসিত, তাতে তারা মেতে উঠেছে। অথচ আখিরাতের তুলনায় দুনিয়ার বস্তু হচ্ছে অতি নগণ্য, অতি নিকৃষ্ট। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ শাখার উদ্যোগে আয়োজিত জমা পরবর্তী দার্সে উপস্থিত প্রিয় দিনদার ইমানদার ভাইরা, সূরাতুর রাদ থেকে দুটি আয়াত পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করেছি। এই দুটি আয়াতের আলোকে দুনিয়ার জন্য মিথ্যা কথা বলা, অঙ্গীকার ভঙ্গ করা, দুনিয়া পাওয়ার জন্য সম্পর্ক ছিন্ন করা, দুনিয়া পাওয়ার জন্য ফাসাদ সৃষ্টি করা, দুনিয়া পাওয়ার জন্য মানুষের হক নষ্ট করা, এটা যে কত বড় অপরাধ এবং এর কি কঠোর পরিণতি রয়েছে এ সম্পর্কে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কিছু মানুষ রয়েছে তার ধান্দা হচ্ছে, তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য সে স্থির করেছে, কিভাবে আমি দুনিয়া পেতে পারি, কিভাবে দুই টাকা বেশি ইনকাম করতে পারি, চাই সেটা হালাল হোক বা হারাম হোক, নিজের হক হোক বা অন্যের হক হোক, আমার উদ্দেশ্য শুধু টাকা উপার্জন করা, প্রমোশন হওয়া, ব্যবসা বাণিজ্যে উন্নতি হওয়া, কীভাবে দুনিয়া আরও বেশি পাওয়া যায়, এটাই তার ধান্দা, এটাই তার টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য।
অথচ দুনিয়া যেটা ভাগ্যে আছে এর চেয়ে বেশি কেউ পাবে না। আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল, হে আল্লাহ তুমি যদি আমাকে রিজেক দাও, ভাগ্য খুলে দাও, রিজেক প্রশস্ত করে দাও। আল্লাহর সাথে শক্ত ওয়াদা করেছিল যে তুমি যদি আমার রিজেক প্রশস্ত করে দাও, সম্প্রসারিত করো, আমি নামাজ ছাড়ব না, আমি তোমার হক নষ্ট করব না। কিন্তু দেখা গেল আল্লাহর সাথে যে ওয়াদাগুলো করেছিল সেই সব ওয়াদা ভুলে যায়। যখন আল্লাহ দুনিয়া দেন, যখন আল্লাহ তারা প্রমোশন করে দেন, ব্যবসা বাণিজ্য একটু উন্নতি হয়ে যায়, চাকরি ব্যবস্থা হয়ে যায়, জাগ জমিনের ব্যবস্থা হয়ে যায়, তখন এ বেমালুম আল্লাহর সাথে কৃত ওয়াদাগুলি সব ভুলে যায়। ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মীসাকিহি, আল্লাহ তাআলা বলেন আল্লাহর সাথে শক্তভাবে ওয়াদা করার পর, অঙ্গীকার অঙ্গীকার করার পর যারা ভঙ্গ করে, কেন ভঙ্গ করে? এই দুনিয়ার জন্য। অথচ অঙ্গীকার ভঙ্গ করা, ওয়াদা খেলাফি করা, এটা কোনো ইমানদারের গুণ নয়, এটি হচ্ছে মুনাফিকের চরিত্র। এটা কার চরিত্র? আয়াতুল মুনাফিকি সালাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুনাফিকের চরিত্র হচ্ছে, আলামত হচ্ছে তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, মিথ্যা কথা বলে। ও ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা খেলাফি করে। ও ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। অপর হাদিসে এসেছে চারটি। ও ইদা আহাদা গাদারা, অঙ্গীকার ভঙ্গ করে। ও ইদা খাসমা ফাজারা, ঝগড়া করার সময় অশ্লীল কথাবার্তা বলে, বাড়াবাড়ি করে। তো আল্লাহর সাথে অঙ্গীকার করার পর অঙ্গীকার ভঙ্গ করে, আল্লাহর হক ভুলে যায়, এমনকি মানুষের সাথে নানা ধরনের চুক্তি করে, কিন্তু আরেকটু দুনিয়াতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দেখা যায় চুক্তি সে ভঙ্গ করে ফেলে। আপনার সাথে আপনার চুক্তি হয়েছে, আপনার সাথে দুই দুই পক্ষের চুক্তি হয়েছে এক বছরের বা দুই বছরের, এত টাকা দিবেন, এতটুকু কাজ হবে, কিন্তু দেখা যায় যে বলেছিল আমি এতটুকু কাজ করব, সে কাজ এতটুকু না করিয়ে কীভাবে সহজে টাকাটা পাওয়া যায়, আর যে পক্ষ বলেছিল আমি টাকা দিব, সে কিভাবে কম টাকা দিয়ে তার হকটা বেশি নিতে পারে, সে এই ধান্দায় থাকে। প্রত্যেক পক্ষেরই এই চিন্তা থাকে, আমি অন্যের হকটা কম দিয়ে নিজে কীভাবে বেশি নিতে পারি, দুনিয়াটা আরেকটু বেশি পাওয়ার জন্য শুধু এই ধান্দা, শুধু এই চিন্তা যে দুনিয়াটা আরেকটু বেশি কীভাবে পাওয়া যায়। আবার ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল, যে সকল সম্পর্ক আল্লাহ অটুট রাখতে বলেছেন এই দুনিয়ার জন্য দেখা যায় সম্পর্ক ছিন্ন করে ফেলে। মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে, মা বাবা শুধু দিতে বলে, এজন্য আর সম্পর্ক রাখবো না, দিব না।
বোনের সাথে হক, বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে বোনের হক না দিয়ে এই দুনিয়া আর একটু পাওয়ার জন্য, অথচ আল্লাহ তাআলা বলেছেন এই সম্পর্ক অটুট রাখতে হবে, সম্পর্ক ছিন্ন করে ফেলে। ফুফুদের সাথে রক্তের সম্পর্ক ছিন্ন করে ফেলে, তাদের ভাইয়ের হক না দিয়ে তার বাবার হক, তার চাচাদের সাথে ফুফুর যে হক আছে, ফুফুদের ভাইয়ের হকটা ভাইয়ের আত্মসাৎ করে এবং উত্তরাধিকারী সূত্রে ছেলেও পায়, কিন্তু ফুফুর সাথে সম্পর্ক রাখে না, তাদের হকটা ন্যায্য অধিকার তাদেরকে বুঝিয়ে দেয় না। এগুলো আমাদের সমাজে আছে না নাই? আছে। কেন? এই তুচ্ছ দুনিয়ার জন্য সম্পর্ক ছিন্ন করছে, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ছিন্ন হচ্ছে। প্রতিবেশীর হক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসু। জিবরিল আমাকে এত বেশি প্রতিবেশীর হক সম্পর্কে বলছিলেন, আমি ভাবছিলাম হতে পারে প্রতিবেশীকে তিনি ওয়ারিস বানিয়ে ফেলবেন, আমি আমি মারা গেলে প্রতিবেশী আমার ওয়ারিস হবে, অথচ ওয়ারিস হবে না, কিন্তু এত বেশি তিনি প্রতিবেশী সম্পর্কে আমাকে বলছিলেন যে প্রতিবেশীর হক আদায় করতে হবে। কিন্তু আজ প্রতিবেশীর সাথে সম্পর্ক ছিন্ন, মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন, চাচাদের সাথে সম্পর্ক ছিন্ন। অথচ এই সকল সম্পর্ক অটুট রাখতে আল্লাহ বলেছেন শুধু আরেকটু দুনিয়া পাওয়ার জন্য, এই তুচ্ছ দুনিয়ার জন্য আমাদের সম্পর্কগুলো আজ আমরা ছিন্ন করছি। ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা মুখ ফিরিয়ে যখন চলে যাও তখন তোমরা কি করো? জমিনে ফাসাদ সৃষ্টি করো এবং সম্পর্কগুলো তোমরা ছিন্ন করে ফেলো। যারা এভাবে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাআলা বলেন তাদের উপর আল্লাহর লানত, নাউযুবিল্লাহ, তাদের উপর আল্লাহর লানত। সম্পর্ক অটুট রাখতে আল্লাহ বলেছেন, সম্পর্ক আমরা ছিন্ন করছি। আবার ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, জমিনে অশান্তি আমরা সৃষ্টি করছি। অনেক মানুষ জমিনে অশান্তি সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে দুনিয়া পাওয়ার জন্য, যেমন চুরি করে, ডাকাতি করে, লুণ্ঠন করে। এগুলো করলে কি জমিনে শান্তি সৃষ্টি হয় না অশান্তি সৃষ্টি হয়? ওয়ুফসিদুনা ফিল আরদ, জমিনে ফাসাদ সৃষ্টি করে। তার ধান্দাই হচ্ছে, তার যত চেষ্টা প্রচেষ্টা শুধু এটাই হচ্ছে, সঠিক পন্থায় নয়, বরং অন্যায়ভাবে কিভাবে টাকা উপার্জন করা যায়। এবং এই ব্যাধিটি আমাদের বাংলাদেশিদের মধ্যে আরেকটু কম না বেশি অন্যান্য জাতিদের তুলনায়। অন্যান্য জাতিরা তারা চিন্তা করে কিভাবে লেখাপড়া করে একটা কাজ শিখে টাকা আমি উপার্জন করব। কিন্তু আমাদের অনেকের রক্তের সাথে এগুলো মিশে গেছে।
দেশে গেলে আমরা যারা প্রবাসে থাকি আমরা অনেকেই ভয় পাই, আশেপাশে যারাই ঘুরে আমরা চিন্তা করি যে কোন ধান্দা নিয়ে আসছে আমার আমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য। কাজ করে কষ্ট করে টাকা উপার্জন করা, এই চিন্তা পরিহার করে শুধু অন্যের কাছ থেকে কীভাবে দুই টাকা বেশি উপার্জন করা যায়, এভাবে সমাজে অশান্তি সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা, শুধু এই দুনিয়া আর একটু পাওয়ার জন্য, টাকা পয়সা আর একটু উপার্জন করার জন্য, আর একটু খ্যাতি পাওয়ার জন্য, আর একটু ভালো একটু পদ পাওয়ার জন্য, ভালো একটি চাকরি পাওয়ার জন্য, ভালো একটু একটু দুনিয়ার এই নগণ্য নিকৃষ্ট দুনিয়ার কিছু বস্তু পাওয়ার জন্য আমরা জমিন ফাসাদ সৃষ্টি করছি। আল্লাহ তাআলা বলেন যারা এগুলো করে, وَإِذَا تَوَلَّى سَعَى فِي الْأَرْضِ لِيُفْسِدَ فِيهَا وَيُهْلِكَ الْحَرْثَ وَالنَّسْلَ وَاللَّهُ لَا يُحِبُّ الْفَسَادَ। কিছু মানুষ আছে তার চলাফেরা চেষ্টা প্রচেষ্টা শুধু জমিনে ফাসাদ সৃষ্টি করা, মানুষকে ভয় দেখানো, ক্ষেত নষ্ট করা, দেশ নষ্ট করা, শান্তি নষ্ট করা, এভাবে শুধু অন্যায়ভাবে টাকা উপার্জন করা, লিগেলভাবে নয়, শুধু ইলিগেলভাবে কীভাবে টাকা উপার্জন করা যায় এটাই তার চিন্তা। আল্লাহ তাআলা বলেন এভাবে যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে, সম্পর্ক ছিন্ন করে, ওয়াদা ভঙ্গ করে, তাদের উপর আল্লাহ লানত, নাউযুবিল্লাহ। উলাইকা লাহুমুল লানাতু ওয়া লাহুম সুউদ্দার। যারা সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে, জমিনে ফাসাদ সৃষ্টি করে, কেন? শুধু একটু দুনিয়া পাওয়ার জন্য, একটু এই তুচ্ছ দুনিয়া আরেকটু উপার্জন করার জন্য, তাদের উপর আল্লাহর কি? আল্লাহর লানত। লানত অর্থাৎ আত্তারদু মিন রাহমাতিল্লাহ, এই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বিতাড়িত হবে। কারণ আল্লাহর হুকুম হচ্ছে ওয়াদা পূরণ করো, সম্পর্ক অটুট রাখো, জমিনে শান্তি সৃষ্টি করো। সে উল্টা কাজ করছে, বিধায় তাকে আল্লাহর রহমত থেকে বিতাড়িত করা হয়। যদি কোনো ব্যক্তিকে দেখা যায় যে সে যেখানে কাজ করে তার বস তার সাথে কথা বলে না, তার ঊর্ধ্বতন যারা আছে কর্মকর্তা কেউ তাকে কাছে টানে না, অন্যান্যদের প্রমোশন হয় তার প্রমোশন হয় না, অন্যান্যদের বোনাস আসে তার বোনাস আসে না, কেমন জানি তাকে দূরে দূরে রাখা হচ্ছে, তখন সে আত্মসমালোচনা করে, সে নিজেকে নিয়ে প্রশ্ন করে আমার কি হলো, আমাকে রহমত থেকে দূরে রাখা হচ্ছে কেন, প্রমোশন থেকে, বোনাস থেকে, নানা ধরনের সুযোগ সুবিধা থেকে আমাকে দূরে রাখা হচ্ছে। সে নিজেকে নিয়ে চিন্তা করবে যে এই কোম্পানিতে, এই প্রতিষ্ঠানে যারা আছে সবার উন্নতি হচ্ছে, কিন্তু আমাকে কেমন জানি সরিয়ে আলাদা আলাদা করে রাখা হচ্ছে। বা কোনো দল থেকে, কোনো গোষ্ঠী থেকে, কোনো পরিবার থেকে, কোনো বংশ থেকে কোনো এক ব্যক্তিকে যদি আলাদা করে রাখা হয়, প্রতিবেশীরা সবাই এক হয়ে গেছে, শুধু আপনাকে তারা সবাই অন্যভাবে দেখছে, তাহলে সাধারণভাবে ওই ব্যক্তি আত্মসমালোচনা করবে যে আমাকে সবাই অন্যভাবে দেখছে, অবশ্যই এখানে আমার কোনো একটি অপরাধ আছে, অন্যথায় সবাই আমাকে তিরস্কার করে, ঘৃণা করে।
আমাকে তারা এখান থেকে তাড়িয়ে দেয়, অবশ্যই আমি কোনো একটি অপরাধ করেছি। কোনো মানুষ নয়, কোনো মানুষের সমাজ নয়, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে তাড়িয়ে দেন, যেখানে সবাই রহমত প্রাপ্ত হচ্ছে, এই ব্যক্তি যদি রহমত প্রাপ্ত না হয়, যেখানে সবাই দলে দলে জাহান্নাম থেকে নাজাত পাচ্ছে, এই ব্যক্তি যদি নাজাত না পায়, সবার প্রমোশন হচ্ছে, দারাজাত, জান্নাতের দরজা একটা নয়, কী বলা হয়েছে, দারাজাত প্রমোশন হয়, কিন্তু এই ব্যক্তির প্রমোশন হয় না, বরং জান্নাত থেকে তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তার আত্মসমালোচনা করতে হবে, আমার ক্ষেত্রে এমন কেমন হচ্ছে, আমি তো নামাজ পড়ি, আমি তো মাঝে মধ্যে হজ উমরাও করি, তাহলে লানত প্রাপ্ত কেন হচ্ছি? কারণ দুনিয়ার জন্য আমি মিথ্যা কথা বলছি, আমি প্রতারণা করছি, সম্পর্ক নষ্ট করছি, হিংসা বিদ্বেষ ইত্যাদি দ্বারা আমার কলবটা, আমার অন্তরটা কালো হয়ে গেছে, বিধায় আমি আল্লাহর রহমত প্রাপ্ত হচ্ছি না। এই সকল নেক আমল দ্বারা আমি জান্নাত পাচ্ছি না, বরং একদিক নেক আমল করি, অন্যদিক নেক আমলকে গ্রাস করে ফেলে এই ধরনের হিংসা আমি অন্তরে লালন করছি। ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা থেকে বাঁচো, কারণ হিংসা নেকিগুলোকে এভাবে ধ্বংস করে ফেলে যেরকম আগুন ঘাসকে বা লাকড়িকে খেয়ে ফেলে। আমাদের সমাজে কত নামাজি, কত হাজি এরকম আছে, উমরা, হজ, এতেকাফ, নামাজ পড়তে পড়তে শেষ, কিন্তু মানুষের হক হকুকুল ইবাদ এগুলো বুঝে না। মানুষের হক নষ্ট করছে, হিংসা বিদ্বেষ করছে, শত্রুতা করছে, বোনের হক খাচ্ছে, প্রতিবেশীর হক খাচ্ছে, ইয়েতিমের হক খেয়ে যাচ্ছে। এই সকল নামাজ রোজা দ্বারা এই ব্যক্তি কিয়ামতের দিন নাজাত পাবেন। আল্লাহ বলেন, ওয়াদা ভঙ্গ করার কারণে, আমানত খেয়ানত করার কারণে, সম্পর্ক ছিন্ন করার কারণে, জমিনে ফাসাদ সৃষ্টি করার কারণে, উলাইকা লাহুমুর রাহমা নয়, তাদের উপর রহমত নয়, বরং এদের উপর আল্লাহর লানত। ওয়ালাহুম সুউদ্দার, এবং তাদের জন্য কিয়ামতের দিন কঠোর কঠিন নিকৃষ্ট আবাস রয়েছে, জাহান্নাম রয়েছে, নাউযুবিল্লাহ। সুউদ্দার নিকৃষ্ট আবাস, এবং সেখানের শাস্তিও নিকৃষ্ট। উলাইকা লাহুম সুউল হিসাবি ওয়া মাওয়াহুম জাহান্নাম। জাহান্নামের হিসাবটাও অত্যন্ত কঠিন হবে, কঠোর হবে, শাস্তিটাও কঠোর হবে। সানাজজিল্লাযীনা ইয়াসিফুনা আন আয়াতিনা সুআল আযাবি বিমা কানু ইয়াসিফুন। জাহান্নামটা আবাসের দিক দিয়ে নিকৃষ্ট, শাস্তির দিক দিয়েও নিকৃষ্ট, হিসাবটাও হবে অতি নিকৃষ্ট। যারা এভাবে দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করে শুধু এই দুনিয়া পাওয়ার জন্য, আপনি দুনিয়া কতটুকু পাবেন? যা আপনার ভাগ্যে আছে এর চেয়ে বেশি তো আপনি পাবেন না। হারাম উপার্জন করে, মানুষদেরকে কষ্ট দিয়ে, ওয়াদা ভঙ্গ করে, চুক্তি ভঙ্গ করে, মিথ্যা কথা বলে, প্রতারণা করে, ভাগ্যে যা আছে তার চেয়ে বেশি পাবেন না। মাঝখানে শুধু একটু পেরেশানি হবে, মাঝখানে একটু শুধু টেনশন বাড়বে, রোগ ব্যাধি বাড়বে, গুনাহ বাড়তে থাকবে, অথচ আপনার ভাগ্যে যে রিজেক আছে এটা বাড়বে না।
কমবেও না, যেটা ভাগ্যে আছে সেটাই আসবে। যেহেতু রিজেক লিখিত, সেটা আমি হারাম পন্থায় কেন, সেটা আমি হালাল পন্থায় উপার্জন করি। হারাম পন্থায় বা হারাম পন্থায় যে পন্থায় উপার্জন করি না কেন, ভাগ্যে যেটা আছে এর চেয়ে বেশিও পাবো না, কমও পাবো না। রিজেক এটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কারোর জন্য আল্লাহ তাআলা রিজেক সম্প্রসারিত করেন, কারোর জন্য আল্লাহ সীমিত করে রাখেন। আপনার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, বাড়বেও না কমবেও না। আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যার জন্য চান রিজেক প্রশস্ত করেন, যার জন্য চান আল্লাহ তাআলা রিজেক সীমিত করে দেন। এটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন, কারোর জন্য সীমিত, কারোর জন্য সম্প্রসারিত, কারোর জন্য সংকুচিত, কারোর জন্য আল্লাহ তাআলা রিজেক একবারে খুলে দেন। অতএব হালাল পন্থায় আপনি উপার্জন করেন। মায়ের পেটে যখন আমি আপনি ছিলাম, চার মাস যখন বয়স হয়েছে তখন ফিরিস্তা পাঠিয়ে এটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। ওয়ায়ুমারু বিআরবা'i কালিমাত বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া আমালিহি ওয়া শাকিয়্যুন আও সাঈদ। মায়ের পেটে যখন বাচ্চা থাকে চার মাস বয়স, তখন রিজিক লিখে লিখে দেওয়া হয়েছে কোথায় মারা যাবে, আমল কি হবে, সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান হবে, এটা সব লিখে দেয়া হয়েছে। এখন মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাফি করে, প্রতারণা করে আপনি দুই টাকা বেশি ইনকাম করতে পারবেন না। যেহেতু যেটা ভাগ্যে আছে সেটাই পাবেন, তাহলে আমি মিথ্যার দিকে কেন যাব, ওয়াদা খেলাফি কেন করব, হারামের দিকে কেন আমি অগ্রসর হব? হালাল পন্থায় যেন আমি ইনকাম করার, উপার্জন করার চেষ্টা করি। কিছু মানুষ শুধু দুনিয়ার জন্য দেখা যায় সে হালাল হারাম সব ভুলে গিয়ে, জায়েজ না জায়েজ ভুলে গিয়ে শুধু দুনিয়ায় তার উদ্দেশ্য, আখিরাত যে বরবাদ হচ্ছে এটা তার চিন্তাই নাই, এটা তার মাথায় নাই। আমি যে আখিরাতটা ধ্বংস করছি, আরেকজনের হকটা যে নষ্ট করছি, কিয়ামতের দিন এই বদলাটা সে আমার কাছ থেকে নিবে। আর সেটা আমি তার কাছ থেকে রিয়াল নিয়েছি, সে আমার কাছ থেকে নেকি নিবে। আমি তার কাছ থেকে টাকা নিয়েছি, সে আমার কাছ থেকে নেকি নিবে। আর কিয়ামতের দিন এক এক নেকির কারণে হতে পারে বান্দার জান্নাত জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে থাকবে। এক নেকি বেশি হলে জান্নাতে যাবে, অন্যথায় সে জাহান্নামে যাবে, এরকম অবস্থা হতে পারে। সেখানে যখন আমার হকদারেরা আমার কাছ থেকে সমানে নেকি নিয়েই যাবে, আমার এই নামাজ রোজা সব তারা নিজে নিয়ে যাবে, আর যদি আমল শেষ, তাদের গুনাহগুলো এই বান্দার উপর চাপিয়ে দেয়, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে না, আউযুবিল্লাহ। তাহলে এই দুনিয়ার জন্য আমরা কেন উল্লাসিত হব? এই দুনিয়া পেয়ে আমরা কেন আনন্দিত হব? অথচ এই দুনিয়া শেষ হবে, থাকবে আখিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল হতভাগা মানুষদের সম্পর্কে বলেন, মিশকাতে এসেছে, মান কানাত নিয়াতুহু তালাবাদ দুনিয়া জাআলাল্লাহুল ফাকরা বাইনা আইনাইহি ওয়া শাত্তাতা আলাইহি আমরাহ ওয়া লা ইয়াতিহি মিনহা ইল্লা মা কুতিবা লাহ। যে ব্যক্তি তার জীবনের টার্গেট দুনিয়া বানাবে, শুধু এই দুনিয়ার জন্য মেহনত, দুনিয়ার জন্য চেষ্টা, আখিরাত কোন দিকে যাচ্ছে, বরবাদ হচ্ছে, তার কোনো চিন্তাই নাই। শুধু এই চিন্তা আছে অমুকের কাছ থেকে দুই টাকা নিব, অমুকের সাথে আমার একটা চুক্তি আছে এক বছরের, ওটা এক বছর শেষ না করে দ্রুত কিভাবে তার টাকাটা মারা যায়। বলেছিলাম এক বছর পর্যন্ত, বলেছিলাম আমি আপনার একটা আমাকে এক হাজার রিয়াল ধার দেন, আট মাস পরে দিব।
কিন্তু কিভাবে এই টাকাটা মারা যায়, সে যত আমাকে ফোন দেয়, আমি একবার বলি যে আমি রুমে নাই, একবার বলি যে টাকার ব্যবস্থা হয় নাই, একবার বলি আমার চাকরি হয় না, এরকম এক একবার এক এক ধরনের বাহানা দিয়ে কীভাবে তার এই টাকাটা মারা যায়, শুধু আমি এই চিন্তায় থাকি। এই সকল অভ্যাস আমাদের আছে না নাই? আবার নামাজও পড়ে, আবার রমজান মাসে রোজাও রাখে, হজ উমরাও করে, এভাবে শুধু দুনিয়া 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 যাদের টার্গেট হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা এই বান্দার চোখের সামনে সবসময় অভাব রাখেন। এই ব্যক্তির অভাব শেষ হয় না। আপনার কাছ থেকে আটশো নিবে, ওই আটশো নিয়ে যে তার অভাব পূরণ হয়ে যাবে এমন না। তখন দেখবেন তার আবার অন্যদিকে এক হাজার রিয়ালের একটা প্রয়োজন সামনে আসবে, আরেকজনের কাছ থেকে হাজার নিবে, আরেকদিকে তার দুই হাজার, তিন হাজার, এইরকম সারা জীবন তার অভাব অনটন লেগেই থাকবে। কারণ সে হালাল পন্থায় নয়, হারাম পন্থায় মেহনত করছে, দুনিয়া তার টার্গেট বানিয়েছে, আল্লাহ তার চোখের সামনে শুধু অভাব রাখেন, তার অভাব কখনো কি হয় না, শেষ হয় না। ওয়াসাত্তাতা আলাইহি আমরা, তার সব বিষয় কঠিন হয়ে যাবে, প্রতিকূল হয়ে যাবে। যে কাগজটা বের করতে আরেকজনের লাগে একশো রিয়াল, দেখবেন তার লেগে যায় পাঁচশো রিয়াল। বিষয়টা সহজ ছিল, কিন্তু হারামের দিকে যাওয়ার কারণে অফিসে গেল, পাসপোর্ট অফিসে গেল, চেয়ারম্যানের কাছে গেল, এই কাগজটা আরেকজন বের করে একশো রিয়ালে, সে পাঁচশো রিয়াল দেওয়ার পরেও দেখা যায় তার এটা হচ্ছে না। আল্লাহ বিষয়টা কঠিন করে দেন, কারণ টাকাটা হারাম, টাকাটা হালাল নয়। এগুলো বাস্তবে আমরা অনেকেই ভুক্তভোগী। দেখা যায় হারামের দিকে গেলেই বিষয়টা সহজ নয়, বিষয়টা কী হয়, কঠিন হয়। অথচ আল্লাহ নবী বলেন ওয়ালা ইয়াতিহি মিনহা ইল্লা মা কুতিবালা, যেটা ভাগ্যে আছে এর থেকে এক টাকা বেশি সে ইনকাম করতে পারে না। আর যে ব্যক্তি তার টার্গেট দুনিয়া নয় আখিরাত বানাবে, ওমান কানাত নিয়াতুহু তালাবাল আখিরা, যে ব্যক্তি তার টার্গেট লক্ষ্য বস্তু বানাবে আখিরাতকে, জাআলাল্লাহু গিনাহু ফি কলবি, অল্পতে আল্লাহ তাআলা তার অন্তরটা ভরে দিবেন। সুবহানাল্লাহ, সে অল্পতে তুষ্ট হয়ে যাবে। ওয়া জামা লাহু শামলা, তার সব বিষয় আল্লাহ সহজ করে দিবেন, আসান করে দিবেন। আরেকজন একটা কাজ করতে দশবার তার যেতে হয়, তার সময় নষ্ট হয়, টাকাও নষ্ট হয়, পেরেশানি হয়, সে দেখবেন একবারে সহজে তার বিষয়টা সমাধান হয়ে যাচ্ছে। কারণ সে হালাল, সে আখিরাতকে সামনে রেখেছে, হালালে সে তুষ্ট, আল্লাহ তাআলা তার হয়ে যান। তখন আল্লাহ তাআলা তার সব বিষয়টা কী করে দেন, সহজ করে দেন। ইনকাম কম হতে পারে, কিন্তু তাতে বরকত হয়ে যায়, তাতে রহমত হয়ে যায়, সন্তানগুলো তার চক্ষু শীতল হয়ে যায়, স্ত্রী তার বাধ্য হয়ে যায়, ফ্যামিলিটা ইনকাম কম হতে পারে কিন্তু এই ঘরে ঢুকলে সে শান্তি পায়। আর আরেকজন অনেক টাকা ইনকাম করেছে, দুনিয়া দুনিয়া দুনিয়া, কিন্তু স্ত্রী তার অবাধ্য হয়, সন্তানরা তার অবাধ্য হয়, বিশাল বিল্ডিং বানিয়েছে, প্রাসাদ বানিয়েছে, ঘরে ঢুকলে মনে হয় জাহান্নামে ঢুকেছে। ঘরে ঢুকা মাত্রই তার ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়, এখন একটা ঝগড়া লেগে যাবে, এখন একটা অশান্তি শুরু হবে। আর আরেকজন হালালে তুষ্ট ছিল, ঘরে ঢুকলে মনে হয় সে জান্নাতে ঢুকেছে। সুবহানাল্লাহ। ওয়া আতাতহু দুনিয়া ওয়া হিয়া রাগিমা, আখিরাতকে যে ব্যক্তি উদ্দেশ্য বানাবে, টার্গেট বানাবে, দুনিয়া তার সামনে মাথা নত হয়ে বাধ্য হয়ে তার সামনে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। আখিরাতও পাবে, দুনিয়াও পাবে। অতএব যারা দুনিয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ বলেন ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া, এরা দুনিয়া পেয়ে তারা উল্লাসিত, দুনিয়া পেয়ে তারা খুশি, দুনিয়াতে তারা তুষ্ট। আমরা শুধু দুনিয়া চাই, এজন্য দুনিয়ার জন্য তারা মিথ্যা কথা বলে, দুনিয়ার জন্য তারা প্রতারণা করে, দুনিয়ার জন্য তারা সব কিছু করে। আখিরাত যে ধ্বংস হচ্ছে এই চিন্তা নেই, অথচ আখিরাত এরা যাবে জাহান্নামে। কোথায় যাবে?
ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আমার সাথে সাক্ষাৎ হবে আখিরাতে, এটা তারা বিশ্বাস করে না, বরং দুনিয়াতে তারা খুশি। দুনিয়াতে আমার আমার একটু উন্নতি হোক, জায়গা জমিন হোক, দোকানঘাট হোক, মার্কেট হোক, প্লাজা হোক, এটিতে এতেই সে তুষ্ট। এটা কিভাবে করা যায় শুধু এই টেনশনে সে থাকে এবং এতেই সে খুশি আছে। আর আখিরাত থেকে সে গাফিল। আল্লাহ বলেন এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আজ এই দুনিয়ার জন্য, দুনিয়া পেয়ে খুশি, অফারিহু বিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জন্য কত সম্পর্ক নষ্ট হচ্ছে, কত হিংসা বাড়ছে। আপনারা বলেন, আমাদের বাপদাদা যার যতটুকু টাকা পয়সা ছিল আমাদের চেয়ে তাদের কম ছিল। আমাদের এখন বর্তমানে আমরা এখন যারা আছি, যার যতটুকু টাকা পয়সা আমাদের বাপদাদার এর থেকে বেশি না কম ছিল? কম ছিল, কিন্তু তাদের মধ্যে মহব্বত ছিল, ভালোবাসা ছিল। আর আমরা সন্তান প্রজন্ম যত বাড়ছে, টাকা পয়সা বাড়ছে, দুনিয়া বাড়ছে, পাশাপাশি আমাদের মধ্যে মিথ্যা কথা বলা, প্রতারণা, ধোঁকা এগুলো বাড়ছে, আবার হিংসা বাড়ছে, বিদ্বেষ বাড়ছে, শত্রুতা বাড়ছে। আমাদের বাবা এবং চাচা, দাদা এবং তাদের ভাইদের মধ্যে যে মহব্বত ছিল, আমাদের ভাই ভাই সে মহব্বত পাওয়া যায় না। টাকা পয়সা বাড়ছে, কিন্তু পাশাপাশি এই দুনিয়া পেয়ে আমরা খুশি, কিন্তু দুনিয়ার পাশাপাশি কত সম্পর্ক যে নষ্ট হচ্ছে, কত আখিরাত যে নষ্ট হচ্ছে, আমাদের সেই চিন্তা নেই। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, সহিহ মুসলিমের বর্ণনা, তখন মুসলমানেরা ফকির, গরিব, অভাবী মদিনায়। মহানবী বললেন, এক সময় আসবে হে সাহাবীরা, রোম বিজয় হবে, পারস্য বিজয় হবে, স্বর্ণ আসবে, রৌপ্য আসবে, টাকা পয়সা আসবে, গোটা দুনিয়া তোমাদের সামনে আসবে, তখন তোমাদের অবস্থা কি হবে? আইয়ু কওমিন আনতুম। হযরত আব্দুর রহমান বিন আউফ বললেন তখন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেভাবে বলেছেন আমরা সেভাবে হব, আমরা আল্লাহর হুকুম মানব। আল্লাহ নবী বলেছেন না, টাকা পয়সা যখন চলে আসবে, দুনিয়া যখন আসবে, তখন কিন্তু দিল আর পরিষ্কার থাকবে না। তখন তোমাদের অবস্থা কি হবে? তাতানাফাসুনা সুম্মা তাতাহাসাদুনা সুম্মা তাতাদাবারুনা সুম্মা তাতাবাগাদুন। টাকা পয়সা আসবে, হিংসা বাড়বে, কে কার চেয়ে বেশি স্বর্ণ পাবে, কে কার চেয়ে বেশি রৌপ্যের মালিক হবে, ব্যাংক ব্যালেন্স বাড়ি করা যায়। মদিনায় মক্কায় যখন কিছু ছিল না, তখন যে মহাব্বত ছিল ওই মহাব্বতটা দূর হয়ে যাবে, তখন হিংসা বাড়বে, বিদ্বেষ বাড়বে। এরা তো সাহাবীদের মধ্যে ছিল না। মূলত মহানবী ইসলাম আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে ভবিষ্যৎ প্রজন্মগুলো তাদের সামনে যখন দুনিয়া বিজয় হবে, ফাতাহ হবে, তখন তাদের মধ্যে দেখা যাবে হিংসা বিদ্বেষ বাড়বে। অথচ এই দুনিয়াটা কি? ওমাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। আখিরাতের তুলনায় এই দুনিয়া হচ্ছে নিকৃষ্ট একটা বস্তু। এই নিকৃষ্ট বস্তুর জন্য আজ হানাহানি, মারামারি, কাটাকাটি আমরা করছি। আখিরাতের তুলনায় দুনিয়ার তুলনা হচ্ছে মাদ দুনিয়া ফিল আখিরা ইল্লা কামা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম ফালিয়ানজুর বিমা ইয়ারজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আখিরাতের তুলনায় এই দুনিয়া হচ্ছে পানিতে আঙ্গুল রাখলে সমুদ্র তুলনায় ওই আঙ্গুরে যতটুকু পানি আসবে, আখিরাতের তুলনায় দুনিয়া হচ্ছে ওই এক ফোঁটা পানির মতো। তাহলে আখিরাত হচ্ছে মূল সুখ শান্তির স্থান, দুনিয়াটা সুখ শান্তির স্থান নয়। আখিরাতে কীভাবে আমার বাড়ি হবে, টাকা হবে, পয়সা হবে, সুখ শান্তি হবে, আমার প্রমোশন হবে, উচ্চ স্থানে যাব, ওই আখিরাতের ধান্দা, আখিরাতের মেহনত আমাকে আপনাকে করতে হবে। দুনিয়া আজ আছে তো কাল নেই। আজকে আপনি একটু টাকা ইনকাম করলেন, ওয়াদা ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, মিথ্যা কথা বলে একটু আপনি ইনকাম করলেন, এই ইনকামকৃত টাকাটি কয়দিন আপনার হাতে থাকবে, কতটুকু আপনি সুখ পাবেন? অতএব এই তুচ্ছ দুনিয়ার জন্য নয়, এই নিকৃষ্ট দুনিয়ার জন্য নয়, আমাকে আপনাকে মেহনত করতে হবে আখিরাতের জন্য। আখিরাতের তালিব হতে হবে, আখিরাত তলব করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুনিয়ামুখী নয়, বরং আমরা যেন আখিরাতমুখী হতে পারি, আখিরাতের জন্য যেন আমরা মেহনত করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা যেন ওয়াদা ভঙ্গ না করি, বরং আল্লাহ তাআলা আমাদের মধ্যে সততা, আমানতদারি, সত্যবাদিতা আমাদের মধ্যে আল্লাহ তাআলা পয়দা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।